আসসালামু আলাইকুম। আচ্ছা, জানেন কি গণতন্ত্র কী? গণতান্ত্রিক দেশ মানে কি? গণতান্ত্রিক দেশ কিভাবে চলে এবং এর গঠন কাঠামোই বা কেমন? মূলত গণতন্ত্র শব্দটির অর্থ হল জনগণের শাসন। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ তাদের প্রতিনিধিদের নির্বাচন করে এবং সেই প্রতিনিধিরা দেশের শাসন কার্য পরিচালনা করেন। জনগণের মতামত ও অধিকার এখানে সর্বাধিক গুরুত্ব পায়। গণতান্ত্রিক দেশ বলতে সেই দেশকে বোঝানো হয় যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় এবং জনগণ তাদের নেতাদের নির্বাচন করতে পারে। এই ধরনের দেশে সাধারণত তিনটি প্রধান স্তম্ভ থাকে: নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। গণতান্ত্রিক দেশের পরিচালনা পদ্ধতি অত্যন্ত স্বচ্ছ এবং সুসংহত। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদের নির্বাচন করে। প্রতিনিধিরা সংসদে বসে আইন প্রণয়ন করেন এবং দেশের শাসনকার্য পরিচালনা করেন। প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট দেশ চালানোর জন্য প্রধান ভূমিকা পালন করেন। তিনি মন্ত্রিসভা গঠন করে দেশের বিভিন্ন বিভাগ পরিচালনা করেন। সংসদে আলোচনা ও বিতর্কের মাধ্যমে আইন প্রণয়ন হয় এবং প্রয়োজনে সংশোধন হয়। গণতান্ত্রিক দেশের গঠন কাঠামো সাধারণত তিনটি স্তম্ভের উপরে ভিত্তি করে তৈরি হয়। এক, নির্বাহী বিভাগ, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এবং তার মন্ত্রিসভা। দুই, আইন বিভাগ, সংসদ বা জাতীয় পরিষদ, যেখানে প্রতিনিধিরা আইন প্রণয়ন করেন। তিন, বিচার বিভাগ, স্বাধীন বিচার ব্যবস্থা, যেখানে আদালত দেশের আইন অনুসারে বিচার কার্য সম্পন্ন করেন। মূলত জনগণ নিজের ইচ্ছামতো পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করে থাকে, আর তাই জনগণের পছন্দ অনুযায়ী সরকার নির্বাচিত হয়। কিন্তু বর্তমানে অনেক দেশে গণতন্ত্রের বুলি আওড়ালেও দেশে প্রকৃত অর্থে গণতন্ত্র নেই, যেখানে জনগণের মতকে সম্মান করা তো হয় না, বরং কোনো কোনো ক্ষেত্রে জনগণ নিজের মতটাও স্বাধীনভাবে প্রকাশ করতেও শত বাধা ও জটিলতার মুখোমুখি হয়। এমনকি মত প্রকাশের জন্য হত্যা, গুম, এমনকি নানা জেল জুলুম নির্যাতনেরও শিকার হতেও দেখা যায় অনেক দেশে। সে যাই হোক, প্রকৃত গণতান্ত্রিক দেশের গঠন কাঠামোই কখনো এমন হতে পারে না। প্রকৃত গণতন্ত্র মানুষের অধিকার এবং মতামতকে গুরুত্ব দেয় এবং একটি গণতান্ত্রিক দেশে জনগণই সর্বময় ক্ষমতার অধিকারী। গণতন্ত্র আমাদের দেশের স্বাধীনতা এবং ন্যায় বিচারের অধিকার দেয়। আজ তাহলে এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর Miche Adda র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।